এই আপনার কি কোনো খাইয়া দেয় কাজ ভাইয়ার? হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন, যারা রিলেশন করতে চাই সব ভাই ব্রাদার আছে বহু।
अभी मजा आएगा ना भिड़ो।
Welcome ভাই, একটু ভালো করে দৌড়া বসেন, আর সিঙ্গেল বলে কেউ নেই আর পিছনে। এই দেখেন এটা কি অবস্থা গত দুই দিনের বৃষ্টিতে। এই দেখেন সেরা চিল।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now.
এই হেলমেটটা পরে গেছে ভাইয়ের কাছ থেকে, ওই যে। Welcome ভাই, একটু ভালো করে দৌড়া বসেন। ওরে সিঙ্গেল বলে কেউ নেই আর পিছনে, আর সামনে দিয়ে চলে যায় এভাবে। এই দেখেন এটা কি অবস্থা গত দুই দিনের বৃষ্টিতে, মানে রাস্তাঘাট সব দিকে মোটামুটি পানি টানি জমে গেছে। মানে আরেকটু বৃষ্টি হইলে অনেক বড় কিছু হইতো আরো। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, যে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প থেকে রক্ষা করছে, সব কিছু ঠিকঠাক হয়ে যেতেছে। আবার প্রচুর পানি টানি জমে গেছে চারদিকেই। এখানে এটা ট্রেন স্টেশন, আর এটা হচ্ছে আমাদের বীরাশ্রম রেল স্টেশন। এই জায়গাটা সত্যি মানে কিরকম ছিল আর কিরকম যে হয়েছে আপনারা মানে মানে আপনারা আগেরটা দেখলে আর এখনটা দেখলে বুঝতে পারতেন। আর হচ্ছে এটা হচ্ছে জিকে স্কুল পিছনেরটা, প্ল্যাটফর্মটা সহ মানে ক্লোজ করছে পুরো সব মিলে, বুঝছেন। আর এখন আছি হচ্ছে আমাদের এলাকায় একটা জায়গায়, আমার ব্ল্যাক ডেভিল আমার সাথে। এই যে এই জায়গায় মানে এত সুন্দর পরিবেশ, মানে না দাঁড়ায় আর পারলাম না, যাইতেছিলাম রাস্তা দিয়া। তো আমি কিন্তু অনেকক্ষণ রাইডিং টাইডিং করলাম, দেন হচ্ছে বাসার দিকে ব্যাক করতেছিলাম। তো এই জায়গায় আসার পরে দেখি যে বাতাস, তো দাঁড়ায় পড়লাম। আর দেখেন জায়গাটা সত্যি অসাধারণ একটা জায়গা, পুরো খোলামেলা। আর রাইডিং না করলে কাজ ভালোই লাগে না, বুঝছেন। মানে রাইডিংটা মনে করেন মিশে গেছে রক্তের সাথে, সেই কারণে কিন্তু রাইডিংটা মূলত করতেই হয়। আর একটা সানগ্লাস আনছিলাম বাসা থেকে, হেলমেট পরছি, এই কারণে সানগ্লাস পরা হয়নি এতক্ষণ। ও গাইস এই দেখেন সেরা চিল, সেরা লেভেল, সেরা level guys, it's amazing frame. আর আমি হচ্ছে এখন একা একা ঘোরার মজাই আলাদা গাইস, বুঝছেন। একা ঘোরার মজা আপনি কোনোদিনও মানুষজন নিয়ে ঘুরে পাবেন না। নিজেকে নিজে মাঝে মাঝে সময় দিতে হবে, নিজেকে নিজে সময় না দিলে কিন্তু হবে না। সময় নিজেকে নিজে সময় দিবেন, আর যখনই সময় পাবেন তখনই বেরিয়ে যাবেন বাসা থেকে কোনো না কোনো জায়গায় ঘুরতে, ঠিক আছে? কজ কারণ হচ্ছে যে ঘুরলে আপনার মন মাইন্ড দুইটাই ফ্রেশ হবে, দেন হচ্ছে আপনি কাজকর্ম করতে মন বসবে যে কোনো কাজে। এখানে কিন্তু ঘোরাটা প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কি ওয়েদার আজকের, মানে বৃষ্টির পর মুহূর্তের ওয়েদার মানে পুরাই অস্থির লেভেল।
সেই ভালো লাগতেছে আমার কাছে। তো বাই the way অনেক ভিডিও করতেছি, সবাই ভিডিওগুলো দেখেন আর সাপোর্ট করেন আমাকে। অবশ্যই অবশ্যই আপনাকে সাপোর্ট করতে হবে। এখন আমার ভালোবাসার মানুষজনগুলো যারা আছেন সবাই কিন্তু সাপোর্ট করবেন। এই মুহূর্তে আপনাদের সাপোর্টটা অতি বেশি জরুরি। সো বাই the way এই ফ্রেমটা দেখানোর জন্য দাঁড়াইছিলাম, চলেন করে দিই, চলেন আমরা বাসার দিকে রওনা দিই। দেন হচ্ছে বাসায় যা প্রচুর কাজ আছে ভিডিওর আবার। কি আপু, কি অবস্থা, ভালো আছেন? এইখানে কেন?
আমার কাম এই তো এই জায়গায় আসা, আমার কাম এই তো এদিকে যাওয়া আসা।
হ্যাঁ কেন, কি করতে আসেন?
ঘুরতে আসছি, ঘুরতে আসছি।
হ্যাঁ ঘুরতে? ও এদিক দিয়ে ঘুরেন, এদিক দিয়ে ঘুরেন নাকি?
হুম,
ও
আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো যাইতেছি আমার বাসায়।
আচ্ছা,
আল্লাহ হাফেজ। হ্যাঁ ঘুরেন। আরে কালকের আপুর সাথে আজকে আবার দেখা। আপু নাকি ঘুরে এদিক দিয়া। এই আপু, এই আপনার কি কোনো খাইয়া দেয় কাজ ভাইয়ার? হ্যাঁ আপনি এরকম ঘুরেন কেন, এই যে ছেলে মানুষের মতন?
না,
বুঝলাম না।
আমাকে দেখে কি ছেলে মনে হয়?
না আপনি তো গেট আপ, ও না না আজকে তো মেয়েদের মতো দেখা যেতেছে।
আমাকে দেখে কি ছেলে মনে হচ্ছে?
না না আজকে মেয়েদের মতো লাগতেছে পুরা।
হ্যাঁ,
আরে বাইরে ভাই, মানে ছেলেরা যা পারে আপনি সেটা পারেন।
একদিন আমি আর আপনি রেস্ট নিব।
রেস দিবেন আমার সাথে? আমি তো রেস আর ওয়ান ফাইভ, আমি তো রেস দিতে পারি না আসলে, বুঝছেন?
আর ওয়ান ফাইভ কিনে নি, আর ওয়ান ফাইভ।
রেস দিতে পারি না। আর আমার বাইক এটা উঠেও না, টান বেশি, ষাট সত্তর, পুরাতন তো অনেক,
আর আমার মাত্র দশ রান উঠে, দশ দশ।
দশ। তাহলে এই টানে রেস দিবেন কিভাবে?
হ্যাঁ, এই দেখেন না, এগারো আছে, কোনো রকম বারো উঠছে। এই যে, এই যে।
বারো বারো, ও
হ্যাঁ, দেখবেন, দেখালে দেখাইতে পারি, এই যে দেখেন।
দশ বারোই আছে। কি করবেন কি করবেন?
হ্যাঁ,
চলে যাবেন বাসায়? আবার দেখা গেল আপনার সাথে, ওই দিনকে আপনার হেল্প করলাম, তো কিছু খাওয়ান আজকে।
চলেন চটপটি খেয়ে আসি, চটপটি খেয়ে আসি।
কি চটপটি?
হ্যাঁ
না চটপটি খামু না, অন্য কিছু খামু। চটপটি তো কয় টাকা? একটু ভালো কিছু, ভালো কিছু খামু।
হ্যাঁ, তাহলে ফুটপাত থেকে দশ টাকার রস খাওয়াই।
ভয় পেয়ে গেলেন নাকি?
না না,
এই যে ভয় পেয়ে গেছে দেখছেন, খাওয়ার কথা বলছি আর ভয় পেয়ে গেছে নিশ্চয়।
টাকা দেখামু।
হ্যাঁ টাকা দেখি কয় টাকা আছে, যে আপুর সাথে কয় টাকা আছে আজকে? বাবা রে বাবা, ওরে বাইরে ভাই, বাইরে ভাই, আপু তো পুরো বড় লোক, রিচ কি।
আমার কাছে আইফোন আছে, তারপর হচ্ছে মানি ব্যাগ আছে,
ও দেখ মানিবে কয় টাকা আছে আপু দেখে দিই আজকে, দেখা হয়ে গেল আবার।
তারপর হচ্ছে মানি ব্যাগের টাকা দেখাচ্ছি।
ও তেল টেল বইরা থাকবার, তেল আছে নাকি গাড়িতে? হ্যাঁ তেলও আছে গাইস, এই যে এক হাজার টাকা নোটও আছে। আরে রিচ কিড গাইস, নাম্বার কি লাগবো নাকি, দিয়ে দিব নাকি, কি বলেন? নাম্বারটা দিয়ে দেন, যারা রিলেশন করতে চাই সব ভাই ব্রাদার আছে বহুত।
ছি, আমি আমি সিঙ্গেলই বেস্ট।
নাকি কি বয়ফ্রেন্ড আছে? সিঙ্গেল নাকি আপনি? ওরে বাইরে ভাই, এ কি অবস্থা ভাইয়ারা?
ভালোই।
এই যে একটা আপু আছে, প্রেম করবা?
না না
বাইক আছে, টাকা আছে, আইফোন আছে যে।
না না, টাকার লোভে কেউ প্রেম করে?
হ্যাঁ এই কি অবস্থা?
এই যে কি বলছে শুনছেন, টাকার লোভে কেউ প্রেম করে?
কি কি ও না দেখাইতেছে বুঝছো, অনেক টাকা নাকি আছে আমার, দেখাইতেছে হঠাৎ।
দেখতে যাইতেছে। ও আইফোন আরেকটা রাইখা আছি বাসায়,
ও তার মানে কি রিচ কিড নাকি রিচ?
গান শুনতেছি।
ও মানে সব কিছু চলতেছে ব্লুটুথ কানে, মানে আপু পুরো ইশারা লেভেল করা। ওকে আপু তাহলে ঘুরেন নাকি, ভালো লাগলো ব্যাপারটা, আপনি শো আপ করে দিচ্ছেন। আর যদি আমার ভাই ব্রাদার কারো ভালো লাগে তাহলে নাম্বার টাম্বার দেওয়ার ব্যবস্থা করে দিয়েন কমেন্টে নাকি।
ঠিক আছে, আমার নাম্বারটা ওই পাবলিক পেজ করে দেয়া দিব।
আমার পেজ আছে একটা, ফলো দিয়েন। না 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 আমার একটা পেজ আছে, ফলো দিয়েন, আমি যে আপলোড করবো ভিডিওটা, কি বলেন?
আপনার পেজের নাম কি?
Vloger Sohag.
আচ্ছা ঠিক আছে, আমি চার্জ করে এখনই চার্জ করব।
হ্যাঁ না না পরে করেন বাসায় যায়। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ। কি পেজের নাম কি?
হ্যাঁ।
পেজের নাম কি? Vloger Sohag. দেখবা, সাবস্ক্রাইব করবা সবাই। হ্যাঁ ওকে টাটা। আপু তো সেই মজা নিল, অস্থির লেভেলে। আপু দেখি ঘুরে কোনো কাজ নাই খাইয়া। যাই হোক, ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর স্পেশালি আমার ভিডিও ভালো লাগলো অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকবেন। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা।